ভেবেছিলাম যে অবসর সময়টুকু শুধু এই ফেসবুকে কাজ করব। আর এখন অবসর সময়টুকু কি, আমি আসলে আমার চাকরির ফাঁকে যতটুকু সময় পাই রান্নাবান্না তো এই ফেসবুকের জন্যই অনেকটা ভিডিও করে থাকি, তাই না? তারপর দেখুন চাকরির ফাঁকে আমি যতটুকু সময় পাই ঠিক ততটুকু সময় কিন্তু আমি ফেসবুকে দিচ্ছি। আসলে কি এই ফেসবুকে যে সময় আমরা দিচ্ছি বৃথা দিচ্ছি না তো? জানি কি কখনো কি কোনোদিন সফল হতে পারবো? আসলে আমি বুঝতে পারতেছি না। 10,000 ফলোয়ার হওয়ার পরও কোনো সেট আপ পাচ্ছি না। আমি বুঝতে পারছি না কেন এমন হচ্ছে, স্টার সেট আপ কেন পাবো না, সেটা আসলে আমার মাঝে মাঝে নিজেকে নিজে প্রশ্ন করতে ইচ্ছে করে যে কেন এমন হচ্ছে, কোনো সমস্যা তো নাই আমার এখানে, তাহলে কেন এমন হচ্ছে? 500 ফলোয়ার থেকে শুরু করে নাকি সেট আপ পাওয়া যায়, এটা কিন্তু সত্যি আমি নিজে প্রমাণিত। কারণ আমার যে আরও 2-3টা পেজ আছে, প্রত্যেকটা পেজের মধ্যে আমি দেখলাম যে 500 ফলোয়ার্স হওয়ার সাথে সাথে আমি সেট আপ পেয়ে গেছি। কিন্তু এবং আরেকটাও কিন্তু আছে, সেটাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনও পেয়েছি, কিন্তু ভিউ কম হয়। আমি বুঝতে পারছি না তাহলে আমার এখানে কেন এত বেশি সমস্যা হচ্ছে, আমি আসলে বুঝতে পারি না। যাক, আপনাদের কাছে আমার এই প্রশ্নটা রইল, কোনো সমস্যাও নেই। আমি পুরো ভিডিওটা একদিন দেখাবো আমার যে পেজে কোনো সমস্যা নেই তা নিয়ে। আসলে আজকে আমি রান্না করতেছি কিন্তু এখানে গরুর মাংস, তারপর গরুর মাথার মাংস, তারপর এখানে বরবটি রান্না করব, কলা তরকারি রান্না করব, কাঁচা কলা যেটা। আর হাতে মেখে দেখুন এখানে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর আমার মতো হাতে মেখে কে কে রান্না করেন প্লিজ আমাকে একটু কমেন্টসে জানাবেন। তারপর মাথার মাংস, সেটা হলো গরুর মাংসের যে গরুর যে মাথা থাকে ওই মাথার যে মাংসটা আমি 3-4 দিনের মতো এটা জাল করেছি। জাল করার পর আমি এখানে দেখুন সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিয়েছি যেহেতু মাথার মাংস বলে। আর তারপর হলুদ, ধনিয়া সব কিছু আমি একসাথে দিয়ে এখন দেখুন সামান্য পরিমাণ জিরাও দিয়ে দিয়েছি এর মধ্যে, আদা তো দিয়েছি, সব কিছুই কিন্তু আমি এর মধ্যে দিয়ে একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কালারটা মাশাআল্লাহ কি সুন্দর আসছে, তাই না? হ্যাঁ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি জীবনে কখনো মাথার মাংস এত যে স্বাদ হয় আমি জানতামই না, আর জীবনে কখনো এত স্বাদ করে হয়তো কোনোদিন রান্না করিনি, কারণ আমার আসলে মাথার মাংস এভাবে খাওয়া হয় না কখনো, যার কারণে আমি এভাবে কখনো রান্না করিনি। আগে রান্না করতাম, একদিন হয়তো জাল করে রান্না করে ফেলতাম, কিন্তু আজকে যে আমি রান্না করতেছি এটা মোটামুটি আমি 3 থেকে 4 দিনের মতো জাল করে তারপর রান্না করেছি। আমার মনে হয় যে মাথার মাংসের যে একটা গন্ধ, উস্কো গন্ধ, এটা পুরোটাই চলে গিয়েছিল। তারপর এখানে দেখুন আটা গুলে নিচ্ছি। আর এই আটাটা আমার মতো এভাবে কে কে গুলে নেন বলুন তো, কোন পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগেছে? গ্লাস দিয়ে এভাবে করেছি না বেলুন দিয়ে করেছি? তবে আমার কাছে বেলুনেরটা মানে সবচেয়ে ভালো লেগেছে। আর এখানে বরবটি নিয়েছিলাম, বরবটি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সত্যি কথা কি জানেন, রান্না তো আমাদের মেয়েদের করতেই হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।